Hot drop. Stay alert.
Hello guys, welcome back to my YouTube channel. তো গত ভিডিওর মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সকলেরই ভালো লাগবে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's go. তো দেখতেই পারছেন গাইস, আমি আর কি উপর থেকে নামলাম, এখন আর কি আমি লুট করব গাইস। লুট করার জন্য আর কি আমি চারিদিক থেকে আর কি দেখতেছি এবং চারিদিক থেকে আর কি আমি যাইতেছি এবং লুট করতেছি গাইস। দেখতে পারছেন আপনারা আমি কিভাবে লুট করতেছি। আপনারা যদি এই গেমটি খেলে থাকেন তাহলে আর কি অবশ্যই এইভাবে আর কি উপর থেকে আর কি নামার পর আপনারা লুট করবেন, মানে বিল্ডিংগুলোতে গিয়ে। দেখতে পাচ্ছেন গাইস, আমি আর কি লুট করতেছি। এখানে কয়েনটা খেয়ে নিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন আবারও আর কি আমি লুট করতেছি। দেখতেছেন গাইস, আমি এবার এই রুমে আর কি ঢুকে লুট করতেছি। দেখি একটু আমি উপরে চড়বো এখন। তো গাইস এই তো আমি আর কি উপরে চড়লাম, চড়ে আর কি দেখি একটু হালকা পাতলা লুট করে নিই গাইস। আবারও উপরে চড়বো, উপরে চড়ার হয়ে গেছে। এখন আমি আর কি দেখি উপরে লুট করতেছি গাইস। আপনারা আর কীভাবে লুট করবেন, আমি একটু রিভাইভ দিয়ে নেই গাইস। দেখতে মানে মেডি করে নিলাম গাইস, দেখতে পাচ্ছেন একজনকে মেরে দিলাম গাইস। আপনারাও আর কি এভাবে মারবেন, অবশ্যই আর কি খুবই ভালো লাগবে এই গেম, মানে ফ্রি ফায়ার এই গেমগুলো আর কি অবশ্যই ভালো লাগে গাইস। দেখতে পাচ্ছেন সামনে ওইদিকে আর কি গুলাগুলি করতেছে, ওইদিকে আর কি এনিমিগুলো আছে। দেখি আর কি আমি ওইদিকে আর কি যাবো, তার আগে একটু আমি মেডি করে নেই গাইস। হ্যাঁ হয়ে গেছে গাইস। এবার আর কি আমি ওইদিকে যাবো এখন, দেখি ওইদিকে কোথায় আর কি এনিমিগুলো, দেখি এনিমিগুলোকে আর কি আমার ইয়া করতে হবে গাইস। সো দেখি মাই গড, এদিকে তো নাই, এদিকে মেরে দিয়েছে গাইস। দেখি কোন দিক থেকে আর কি এনিমিগুলো আছে। আমি একটু সামনের দিকে যাই, ওরা ঢুকে যাক। দেখি সামনের দিকে কোথায়। ও মাই গড, এখানে একটা গাইস দেখতে পাচ্ছেন, ওকে আর কি মেরে দিলাম। মানে কিল মেন কথা হচ্ছে গাইস, আমাদের কিল করতে হবে। কিল যত কিল করবেন তত আর কি আপনি সেলিব্রিটি হয়ে যাবেন গাইস। মানে কিলের উপর ডিপেন্ড করবে গাইস। দেখতে পাচ্ছেন এখানে একটু কয়েনটা নিলাম। তারপর দেখতে পাচ্ছি আর কি সামনের দিকে আর কি এনিমি গুলি করতেছে। আমি সামনের দিকে দেখতে পাচ্ছি আমার সামনে একটা, আমি একে এখন আর কি গুলি করবো গাইস। দেখতে পাচ্ছেন ওকে গুলি করেছি, এখন মেরে দিলাম গাইস। দেখি ওর সামনে গিয়ে একটু লুটপাট করে নেই গাইস। দেখতে পাচ্ছেন লুট করে নিলাম। আমি এখন যাইতেছি আবার ওইদিকে, দেখি কোথায়। ও মাই গড, সামনে আর একটি এনিমি, ওকে আর কি গুলি করবো গাইস। দেখতে পাচ্ছেন ও গুলি করে ওকে ফেলে দিয়েছে গাইস। এখন ওকে আর কি মেরে দিয়ে একটু লুটপাট করে নেই গাইস। দেখতে পাচ্ছেন গাইস, আমি আর কি লুট করে নিলাম। তো আমাকে গুলি করতেছে চারিদিক থেকে, আমিও আর কি দিশা মানে আর কি কী যে করবো আমিও বুঝতেছি না। দেখি আর কি আমি সামনের দিকে যাই। দেখতে পাচ্ছি গাইস রুমের ভিতরে আর কি গুলি করতেছি গাইস। এই তো গুলি করতেছে, ওকে আর কি আমি মেরে দিলাম। এ আমাকে যেভাবে মারতেছে আমি তো ভয় খেয়ে গিয়েছিলাম গাইস। আপনারাও আর কি সেভাবে খেলবেন। আবারও দেখি একটু চারিদিকে লুটপাট করে নিই গাইস। তো আমি পিস্তলটা আর কি আমি চেঞ্জ করে নিলাম। দেখি সামনের দিকে যাই গাইস, সামনের দিকে কি হইতেছে। ও মা, এদিকে তো আছে গাইস, দেখতে পাচ্ছেন এদেরকে আর কি শেষ করে দিতে হবে। মেন কথা হচ্ছে শেষ করা আমাদের কাজ। দেখতে পাচ্ছেন গাইস, কেউ নেই নেই এখানে। ওইদিকে সামনে একটা এনিমি, এনিমি কাছে আর কি আমাকে যাইতে হবে গাইস। দেখি যাই, এদিকে যাই। এনিমিটা কোথায় যাচ্ছে ওকে আর কি ধাওয়া করতে হবে। মানে মেন কথা হচ্ছে আমাকে কিল কিলাইতে হবে গাইস। মানে কিল ছাড়া কোনো উপায় নেই ভাই, কিল ছাড়া কোনো উপায় নেই। তাই আর কি আমি কিলের জন্য আর কি যাইতেছি। আমার আর কি দলীয় লোকগুলো আর কি যাইতেছে সামনের দিকে। তো দেখি গাইস কি হচ্ছে এখন। তো আমরা যাইতেছি, দেখি আমি উপরে চড়ি গাইস। এই তো উপরে চড়ি, দেখি কে কোথায় আছে গাইস, একটু দেখে নেই। দেখতেছি কেউ নেই গাইস। এখন আর কি আমাকে নামতে হবে এখান থেকে। তো ঝাঁপ দিলাম আমি, ঝাঁপ দিয়ে আর কি সামনের দিকে যাইতেছি। মানে মেন কথা হচ্ছে আমাকে আর কি মারতে হবে। মেন কথা হচ্ছে হারা যাবে না গাইস। মানে যারা হার মানে তাদের তো ভেজাল গাইস, হার মানে কখনোই যাবে না। এখন আমি কারে চললাম গাইস, কারে চলে একটু দেখি, একটু যাই এগে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি আর কি সামনের দিকে এগিয়ে যাইতেছি ওদের আগে। দেখি এনিমিগুলি কোথায় আছে গাইস। তো গাইস আমি এদিকে আর কি ঢুকাইয়া দিই, এখানে ব্রেক করি। এখন এখানে আমি নামে এখন রুমের ভিতরে দেখি কে কোথায় আছে। তো দেখি আমি রুমটার ভিতর দিয়ে এদিকে যাই গাইস, দেখি আপনারাও আর কি ভালোভাবে খেলবেন। তো গাইস আমি এই সুযোগে দুই একটা কথা বলে নেই। মানে আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন বন্ধুদের কাছে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি এই চ্যানেলে আমি ভালো ধরনের আর কি গেমস দিয়ে থাকবো। আপনারা আর কি দেখবেন। দেখতে পাচ্ছেন গাইস আর একজনকে আর কি দেখেছি, ওকে আর কি কিল মারলাম। দেখি ওর কাছে গিয়ে আর কি লুট করি গাইস। আপনারাও আর কি এভাবে আর কি যাবেন আর লুটপাট করবেন গাইস। মানে সব কিছুই আপনার উপর ডিপেন্ড করবে গাইস। তো দেখি মেন কথা হচ্ছে আমাদের ম্যাচটা জিততে হবে। 50টা প্লেয়ার আছে, তো 50টা প্লেয়ারকে আর কি তছনছ করে মারতে হবে গাইস। তো দেখি সামনের দিকে যাই, সামনের দিকে যাই, সামনের দিকে যাই, সামনের দিকে যাই, যাই রে যাই রে যাই, আমার যাওয়ার উপায় যাওয়ার ঘাটা নাই, যাই রে যাই রে যাই, আমার শত্রুর ভয় নাই। শত্রুর সাথে মোকাবেলা করতে হবে রে, শত্রুর সাথে মোকাবেলা করতেই হবে রে। হাতে নিছি গান শত্রুর মারবো ভান, হাতে নিছি গান শত্রুর মারবো ভান।
যাই রে যাই রে যাই, আমি সামনের পথে যাই, যাই রে যাই রে যাই, আমি সামনের পথে যাই। দেখতে পাচ্ছেন গাইস, এখন আমি আর কি একটা প্লেয়ার দেখেছি, মানে এনিমি দেখেছি, ওকে গুলি করলাম, আবারও লুট করলাম। তো লুট করার পর আমি আর কি আবার সামনের দিকে যাইতেছি। আপনাদের গানটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন গাইস। আমি গান বলতে পারি না, তবুও আর কি জাস্ট একটু আপনাদের আর কি হাসি বা মজা দেওয়ার জন্য আর কি এইটুকু আর কি বললাম। দেখি গাইস আমি সামনের দিকে এখন যাই, দেখি আমি কোদিকে যাবো বুঝতেছি না, দেখি একদিকে যাই। তো দেখতেছেন গাইস, আপনারা আর কি এই গেমটি খেলবেন। তারপরে আমি আর একটু আর কি গান বলে নিই। চল রে চল রে চল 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 চল, শত্রুকে ধাওয়া কর কর রে কর রে কর, শত্রু মোদের আক্রমণ করতেই থাকবে রে, শত্রুর সাথে মোকাবেলা করতেই হবে রে, শত্রুদের আমার। হ্যালো গাইস, আমি মানে গান বলতে পারি না, তবু আর কি আমি একটু গানটা আর কি একটু নিয়ে করে নিই। দেখি উপরে চড়ি আমি, দেখি গাইস যে উপরে চড়ি। ও মাই গড, ওদিকে নিয়ে কয়েন আছে, কয়েনগুলোকে নিতে হবে গাইস। দেখি কয়েনগুলোকে নেই আমি আগে, একদম কয়েনগুলো আমি এখন ফোড়াই একটু গেছে গাইস, দেখতে পাচ্ছেন আমি ফোড়াইলাম। দেখি এখন আমাকে আবার আর একটু উপরে চড়তে হবে গাইস। দেখি কি করা যায়, মানে একটু গানগুলো আর কি আমি পাল্টাইয়া নিলাম গাইস, দেখতে পাচ্ছেন চেঞ্জ করে নিলাম। এই তো আবারও আমি উপরে চড়লাম, দেখি উপরে একটু দেখি কে কোথায় আছে। তো দেখতে পাচ্ছেন গাইস এদিকে আর কেউ নেই, আমি এদিকে আর কি লাফ দিয়ে আর কি সামনের দিকে যাইতেছি গাইস। তো দেখতে পাচ্ছেন মানে খেলাটা সেই খেলা জমছে গাইস। আপনারা কীভাবে খেলবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে গাইস। আর এই গেমসটিতে আপনারা এমনিতেই আর কি আর থাকলে আর কি মন মেজাজ ভালো হবে। আপনারা বাড়তি আর কি যত ধরনের সমস্যা আছে সবগুলো আর কি আপনারা ভুলে যাবেন গাইস। তো দেখতে পাচ্ছেন আমি আর কি সামনের দিকে এগিয়ে যাইতেছি। তো যাওয়ার সময় একটু গান বলি। আমি এসে গেছি তোদের সামনে রে, আয় রে নিমিয়ায়, আয় রে নিমিয়ায়, আয় রে নিমিয়ায়, তোদের লুটপাট করে আমি যাবো রে দূরে, তোদের লুটপাট করে আমি যাবো রে দূরে, তোদের তছনছ করার জন্য আইছি আমি দেশে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার গানটা কেমন লাগছে? দেখি করলাম গাইস। ও মাই গড, সে মারা গিয়েছে নাকি? দেখি একটু সামনে যাই, দেখি গাইস হয়তো সে মারা গিয়েছে, একটু আর কি গিয়ে আর কি লুটপাট করে নেই গাইস। এই তো সে মারা গেছে গাইস, একটু লুট করে নেই গাইস। দেখতে পাচ্ছেন গাইস এখানে একটু লুট করলাম হালকা পাতলা। তো দেখি এখন আমি আর কি সামনের দিকে যাই। ও মাই গড, আমি ছুরি চালাচ্ছি গাইস। আপনারা এভাবে যাবেন ছুরি নিয়ে ঘির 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 করে গাইস, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। তো আরেকটা গান বলি, লেগেছে নতুন হাওয়া, জেগেছে বুকের ধাওয়া, জেগেছে বুকের ধাওয়া, হয়েছে নতুন হাওয়া, জেগেছে বুকের ধাওয়া, হয়েছে নতুন হাওয়া, সব কিছু মেরে তেরে, সব কিছু মেরে তেরে ফিনিশ করবো রে, ফিনিশ করবো রে। এই তো গাইস, এই তো, এই তো, এই তো এখান থেকে কিল দিতেছি, হচ্ছে না, কিন্তু আমি একই দেখি সামনের দিকে যাই গেলে আর কি অবশ্য আর একটা আর কি প্লেয়ার আছে গাইস, তো এই প্লেয়ারটাকে আর কি মেরে দিলে অবশ্য আমরা জিতে যাবো গাইস। দেখি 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 একটু আমি সামনের দিকে যাই, তো আর কি প্লেয়ারটা মারতেই হবে গাইস। তো দেখতে পাচ্ছেন সামনে আর কি একটু লুট নিলাম, দেখতে পাচ্ছেন এই যে মানে আর কি স্নাইপার, মানে আমি এনিমিকে গুলি করতেছি গাইস, এই তো এনিমি আর কি মারা গিয়েছে গাইস। অবশেষে ম্যাচ জিতে গেলাম। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন, সবাইকে ধন্যবাদ।